আজকে ভাই একদম প্রেমের মুডে আছি, গার্লফ্রেন্ডে নিয়ে ঘুরতে আইছি বোটার, একদম ডেটিং ভাইব।
আর বলছি।
আজকে কিন্তু খেলা হইবেই। আজকে বাইসাইকেল নিয়ে ঘুরতেছি ভাই লাইভে, হাত একটাই কিন্তু ব্যালেন্স পুরো মাস্টার লেভেল। আমারে সাইকেল চালাইতে দেখলে ইউটিউবে সাবস্ক্রাইব না দিয়া পারবা না। ভাইরে, সাহায্য করা মানুষ হওয়ার চিহ্ন। রাস্তার এই মানুষগুলো অনেক কষ্টে থাকে, একটু দিলে আমার কিছু যাবে না, ওর হয়তো একটা দিন চলবে। এই তো ভাই ট্রেন থেকে নামছি, তো এখন রিক্সা ধইরা সোজা বাসা। জীবন মানে শুধু ঘোরাঘুরি না, রেস্টও দরকার। ভাই দুধের এত দাম কে? আমি তো বানর, কিন্তু টাকা আমি মানুষ ধরে দেই না। একটু কমান না ভাই, রিল বানাচ্ছি সাসে, ভাইরাল হলে দোকানের নাম ফ্রি পাবেন। এই জীবনে এত কথা, এত মুহূর্ত, আজ সব মনে পড়ছে। দেখো ভাই, মানুষের পাশে দাঁড়ানোই আসল ধর্ম। এই মানুষটা রাস্তায় কত কষ্টে আছে যায়, একটু সাহায্য করলে আমাদের কিছু যায় না, কিন্তু ওদের অনেকটা লাভ হয়।
Brother, eating this jhalmuri reminds me of my entire childhood. The chili is so